Hello, hello, hello. অন্য আরেকের মনো নাম্বার।
এই লাটু ভাই, কালকে আপনাদের পাঠাইলাম তো।
হ্যালো, হ্যালো, হ্যালো। অন্য আরেকের মনো নাম্বার।
এই লাটু ভাই, কালকে আপনাদের পাঠাইলাম তো।
আমাদের
বাংলাদেশের অবস্থা
হয়েছেন। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকের সংক্ষিপ্ত কথা শুনবো, প্রত্যেকের সাথে পরিচয় হব। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ লেবার পার্টির মহাসচিব জনাব খন্দকার মিরাজুল ইসলাম সাহেব। এইমাত্র উপস্থিত হলেন। আপনারা বিশিষ্ট বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব ডক্টর ফয়জুল হক, আমি ধন্যবাদ ওনাকে। এখন আমাদের সামনে আলোচনা রাখবেন বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম নেতা জনাব ডক্টর জনাব মুস্তাফিজুর রহমান ইরান, জনাব মুস্তাফিজুর রহমান ইরান সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী রাজনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশ খেলাফত আন্দোলন আয়োজিত আজকের ইফতার মাহফিল পূর্ব আলোচনা সভার মহতারাম সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের ইসলামী রাজনীতির বিশেষ করে কওমি ওলামায়ে কেরামদের মধ্যে যার গোড়াপত্তন করেছিলেন তিনি হচ্ছেন হযরত হাফিজুল উলুম। তিনি উপলব্ধি করেছিলেন যে নামাজ যেমন ফরজ, তেমন ইসলামে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করাও ফরজ।
যাই হোক, তারা অনেক পরে বুঝতে পারার জন্য তারা আমাদের ভাই, তারা যে নামে যে দলই করুক না কেন, তারা আজকে রাজনীতির পথে আসছেন, দিন কায়েমের পথে আসছেন, রাষ্ট্র কায়েমের পথে আসছেন, এজন্য আমরা তাদেরকে স্বাগত জানাই। মাওলানা আব্দুল মতিন, তিনি বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত আন্দোলনের সাথে তার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। আমি দায়িত্ব 2000 সাল থেকে লেবার পার্টির সাথে সম্পৃক্ত। আমিও যখনই আল্লামা আহমদুল্লাহ আশরাফ সাহেবের সাথে কাজ করার অনেক সুযোগ হয়েছে, আমরা সেই তাহাফুজে খতমে নবুয়ত, সেই মাওলানা ওবায়দুল হক সাহেব থেকে শুরু করে আমরা কাদিয়ানীদের অমুসলিম দাবি থেকে শুরু করে অনেক কাজ আমরা করেছি একত্রে, এবং ইনশাআল্লাহ আমরা এখনো আছি। যতক্ষণ আমরা এই রাজপথে কাজ করার আল্লাহ পাক সুযোগ দিবেন, খেলাফত আন্দোলনের প্রত্যেকটা ডাকে আমরা ইনশাআল্লাহ সাড়া দেব। আমাদের মহিউদ্দিন সাহেব কয়েকটা কথা বলেছেন যার জবাব না দিলে নয়। রাজনৈতিক দল শুধু নির্বাচন করেই যাবে করে বলে, এটাও সত্য নয়, এটাও সঠিক কাজ নয়। আপনাকে অবস্থার প্রেক্ষিতে নির্বাচন করতে হবে। অবস্থা দেশ, জাতি, মানুষের জন্য, ইসলামের জন্য আপনাকে মাঝে মাঝে নির্বাচন করা থেকে বিরত থাকতে হবে। আপনারা জানেন যে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে দীর্ঘ 17টি বছর, আমি 5বার গ্রেপ্তার হয়েছি, এক ডজনের বেশি মামলা আমার আছে। আমি যুবলীগের হামলার শিকার হয়েছি। বিগত 5 তারিখের আন্দোলনে লেবার পার্টির দুজন ভাই শাহাদত বরণ করেছে। কিন্তু আমরা 18 সালে নির্বাচনে অংশ নিয়েছিলাম, 14 সালে আমরা অংশ নেইনি। আমরা 18 সালে অংশ নিয়েছিলাম, 24 সালে আমরা নেইনি। এদেশের অধিকাংশ দল মনে করেছে যে এই নির্বাচনে যাওয়াটা সঠিক হবে না। জানি না আপনারা কি চিন্তা করেছিলেন, হয়তো আপনাদের চিন্তা ভিন্ন থাকতে পারে, তবে রাজনীতিতে আমাদের মতপার্থক্য থাকবে, চিন্তা আলাদা থাকবে, কিন্তু আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য, ইসলামের জন্য কোনো কম্প্রোমাইজ আমরা কখনো সহ্য করব না ইনশাআল্লাহ। আজকে আমাদের এই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, তারা সংস্কার করবে, ভালো কথা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম আমরা দেখেছি যে একটা গণতন্ত্রের জন্য যে শেখ মুজিব সারা জীবন আন্দোলন করেছে, জেল খেটেছে, দল করেছে, সেই শেখ মুজিব ক্ষমতা পাওয়ার পরে তার চেহারা ভিন্ন হয়ে গিয়েছে। তিনি গণতন্ত্রে লাথি মেরে গণতন্ত্রকে হত্যা করে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে একদলীয় বাকশাল করেছিল শেখ মুজিব।
কিন্তু আমরা দেখলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার হাত ধরে বাংলাদেশ স্বাধীনতার পরে সর্বপ্রথম সংস্কার শুরু হয়েছে, তিনি গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক দল করার অধিকার দিয়েছেন। আজকে বাংলাদেশে যারা নতুন নতুন রাজনৈতিক দল করে, আমরা সবাইকে ধন্যবাদ জানাই, সবাইকে স্বাগত জানাই। তবে আমাদের কথা পরিষ্কার, ইসলাম বিরোধী কোনো আইন বাংলাদেশে যেন কোনোভাবে কায়েম করতে না পারে। আমাদের পাঠ্যপুস্তক থেকে ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, মানবতা বিরোধী যে সমস্ত শব্দ, লেখা, গল্প, প্রবন্ধ আছে, এগুলো অতি দ্রুত সেখান থেকে পরিষ্কার করতে হবে। দেশ বিরোধী সমস্ত কার্যকলাপ বন্ধ করতে হবে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনাব অ্যাডভোকেট জয়নুল আবেদিন বকুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই ইফতার মাহফিল বলতে চাই, এই পবিত্র মাসের মধ্যে আপনারা এক মঞ্চে এক জায়গা থেকে একটা জাতীয় ঐক্যের ঘোষণা দেন এবং সেই ঐক্যের ভিত্তিতে আমরা এগিয়ে যাই, জাতি এইটা চায়। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সকল আলোচনা এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জনাব রুকনুজ্জামান।
রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করছি। আজ বাংলাদেশ খেলাফত আন্দোলনের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিল অনুষ্ঠানে আল্লাহ পাক আসার তৌফিক দান করেছে, এজন্য আল্লাহ পাকের কাছে আবারও শুকরিয়া আদায় করছি। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমাদের মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন, এই জন্য আমি এখানেই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের অতি পরিচিত মুখ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল
ইফতারির পূর্ব মুহূর্তে আমাদের লম্বা কথা বলার কোনো সুযোগ নেই। আজকের বাংলাদেশ খেলাফত আন্দোলন কর্তৃক আয়োজিত এই ইফতার মাহফিলে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে জান্নাতের সুউচ্চ মাকাম নসিব করুন, সকলে বলুন আমিন। আজকে আমরা স্পষ্ট কথা বলতে চাই, বাংলাদেশের রাজনীতি আমাদের দেখা শেষ। আমরা 53 বছর পর্যন্ত দেখেছি আলেম ওলামার মাথার উপরে বড়ই ফিট করে ওই বড়ইগুলা সবাই খায় আর আটিটা মাথার উপরে রাখে সবাই যার যার মতো চলে যায়। কথা ক্লিয়ার?
এই দেশ 53 বছর পর্যন্ত কওমির আলেমরা প্রতিষ্ঠা করেছে, আলিয়ার আলেমরা প্রতিষ্ঠা করেছে, পীর মাশায়েখরা প্রতিষ্ঠা করেছে, ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ প্রতিষ্ঠা করেছে। আগামী বাংলাদেশ ওই ইসলামপন্থী মানুষরাই প্রতিষ্ঠা করবে ঐক্যবদ্ধভাবে। কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে সেই ধৈর্য এবং তৌফিক এবং হিকমত দান করুক। এখন আমাদের একটি সময় এসেছে, 5ই আগস্টের জুলাই বিপ্লবের পরে নতুন বাংলাদেশ গঠন করার জন্য বুদ্ধিভিত্তিক পরিকল্পনার ভিত্তিতে সারা বাংলাদেশের আলেমরা যে কথা বলছেন, বাস্ক যাবে একটা, ওই চিন্তার উপরে আপনারা যাতে ঐক্যবদ্ধ থাকতে পারেন সেই চেষ্টা যদি আপনারা করতে পারেন, এই বাংলাদেশের যত বড় রাজনৈতিক শক্তি হোক প্রত্যেকেই আপনাদের সামনে এসে বসতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। আর যদি আপনারা সেটা না করেন, তাহলে আপনি তার কাছে গিয়ে আপনার মাদ্রাসা টিকাইতে বাধ্য হবেন, মসজিদ টিকাইতে বাধ্য হবেন, কারিয়ানা টিকাইতে বাধ্য হবেন। কিন্তু যদি আলেমরা এক হয়, তাহলে প্রমাণ হয়েছে যুগে যুগে আলেমদের কাছেই সকল রাজনীতিবিদরা এসে বসে থাকবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা এবং জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব জনাব আব্দুল্লাহ আল আমিন। আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব মাওলানা সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানা আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক খেলাফত আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের মোহতারাম সভাপতি হযরত উলামা ইকরাম, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক আমার ভাইয়েরা, সময় অত্যন্ত কম, আলোচনার কোনো সুযোগ নাই। যেহেতু রাজনৈতিক আলোচনা চলতেছিল, বিভিন্ন মুখে আলোচনা শুনতেছিলাম, কেউ বলতেছে গণতন্ত্র উদ্ধার করতে হবে, কেউ বলতেছে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, গণতন্ত্র উদ্ধার করতে হবে। এই প্রশ্নে আমার প্রশ্ন জাগে যে কোন গণতন্ত্র আমরা উদ্ধার করতে চাই? 69 নাকি 75 নাকি 80 নাকি 96 না 2001? যেই গণতন্ত্রের মাধ্যমে দেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এরকম গণতন্ত্র বাংলাদেশের জনগণ দেখতে চায় না।
কাজী এখন সময় আসছে আমাদেরকে ঘুরে দাঁড়াবার, এই দেশকে পরিবর্তন করা। আমরা সেই পুরানো পদ্ধতিতে পুরানো রেজিমে যাতে ফিরে না যাই, এই ষড়যন্ত্র আমাদেরকে মোকাবেলা করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু আমল করতে হবে। বিশেষ করে আমাদের শায়েখ বর্তমান আমির বারবার বলতেছেন, ইসলাম ও দেশ মানবতার পক্ষে আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে একটা বাক্স পাঠাতে চাই। এই স্বৈরাচারী, দুঃশাসন, দুর্নীতির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকলে ইনশাআল্লাহ এই দেশ ও জাতির ভাগ্যের পরিবর্তন হবে। সর্বশেষ আমি সকলকে মোবারকবাদ জানিয়ে বিশেষ করে এই বাংলাদেশ খেলাফত আন্দোলনের প্রতিষ্ঠাতা মরহুম হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, যেটাকে আমরা মোজাদ্দেদ বলি, তিনি বলতেন তওবার রাজনীতি। যখন বাংলাদেশের ওলামায়ে কেরাম অনেকেই বলতেন সিয়াসত মে হালাকাত হ্যায়, হুকুমত সে কামিয়াবি নেহি আয়েগা, এই ধরনের কথা বলতেন। সেই মুহূর্তে তিনি রাজনৈতিক ময়দানে এসে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বাস্তবায়নের লক্ষ্যে তিনি আমরণ চেষ্টা করে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই চেষ্টাকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আমাদের কামিয়াবির অর্জন হিসাবে, পাথেয় হিসাবে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল্লাহ মোহাম্মদ আল আমিন।
আসসালামু আলাইকুম। ইফতারের আগে আমি বেশি কথা বলবো না, আমরা দোয়া চাই আপনাদের কাছে। আমরা আপনাদের সন্তান সম মানুষ। আমরা জুলাই আন্দোলনে যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমরা দেখি নাই যে কে আলেম কে আলেম না, কে ভার্সিটিতে পড়ছে কে মাদ্রাসায় পড়ছে, দেখিনি। সবাই একসাথে আমরা সংগ্রাম করেছি। ঠিক এইভাবেই সবাই আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাংলাদেশ গঠনে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই, সকলের সহযোগিতা চাই, আমাদের জন্য দোয়া করবেন এবং বাংলাদেশের জন্য সবাই একসাথে ইনশাআল্লাহ কাজ করবো। বাংলাদেশ জিন্দাবাদ।
ইনশাআল্লাহ এখনই আমাদের আজকের এই অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত, যাদেরকে আজকে একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, খেলাফত আন্দোলনের অনেক কেন্দ্রীয় এবং সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমি ছাড়া কেউ বক্তব্য রাখে নাই, শুধু রোকন ভাই বক্তব্য রেখেছেন। এই পর্যায়ে আমি পরিচয় করে দিচ্ছি, অনেকে এখানে উপস্থিত আছেন। খেলাফত আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা সানাউল্লাহ হাফিজি সাহেব উপস্থিত রয়েছেন, আরেক যুগ্ম মহাসচিব জনাব আলহাজ জালালউদ্দিন বকুল সাহেব উপস্থিত রয়েছেন, খেলাফত আন্দোলনের অন্যতম নেতা প্রবীণ রাজনীতিবিদ জনাব মাওলানা তৌহিদুজ্জামান সাহেব উপস্থিত রয়েছেন, এই ফেনী জেলা আমির এবং কেন্দ্রীয় নেতা জনাব মাওলানা গাজী ইউসুফ সাহেব উপস্থিত রয়েছেন। খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নেতা এবং শরীয়তপুর ২ আসন প্রার্থী মাওলানা মাহমুদুল হাসান সাহেব উপস্থিত রয়েছেন। খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নায়েবে আমির এবং হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ অত্যন্ত স্নেহভাজন শেখুল হাদিস মাওলানা শেখ আজিমউদ্দিন সাহেব, কেন্দ্রীয় উপদেষ্টা ইঞ্জিনিয়ার আব্দুল হান্নান আল হাদি উপস্থিত রয়েছেন। খেলাফত আন্দোলন কেন্দ্রীয় সমন্বয়কারী জনাব ঢাকা বিভাগীয় সমন্বয়কারী মৌলভী আব্দুর রকিব সাহেব উপস্থিত রয়েছেন। আরো এরকম অনেকেই মহানগর নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এবং সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সময় দিতে পারি নাই বিধায় আমি দুঃখ প্রকাশ করছি। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নায়েব আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি। ওনার পর ইনশাআল্লাহ সভাপতি ভাষণ দেবেন এবং দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য রাখার সময় নেই, একটি কথা, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহি এখন থেকে প্রায় 43 বছর পূর্বে বলেছিলেন, মানব রচিত তন্ত্রমন্ত্রের দ্বারা এদেশে শান্তি আসতে পারে না এবং তা পরীক্ষিত হয়ে গিয়েছে। এই সকল শাসন ব্যবস্থা ব্যর্থ হয়েছে। আমরা যদি সত্যিকার অর্থে দেশবাসীর কল্যাণ চাই, দেশের শান্তি চাই, তাহলে আল্লাহ প্রদত্ত কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে। কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনার জন্য আগামী নির্বাচনে আমরা একক ইসলামী প্রার্থী চাই। আর এই জন্য আমরা ঐক্যের জন্য প্রস্তুত আছি। আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার তৌফিক দান করুন।
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আজকের এই আলোচনা, দোয়া ও ইফতার মাহফিলে সভাপতির ভাষণ দিবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের মজলিসে নায়েব আমির আমিল এবং আমাদের খেলাফত আন্দোলনের এটা সাংগঠনিক পদ নায়েব আমির আমিল, খেলাফত আন্দোলনের সংগ্রামী মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি সাহেব এখন আপনাদের সামনে আজকের এই সভার সভাপতির ভাষণ দেবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله مولانا العظيم. মুহতারাম উপস্থিতি, আজকে বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে যে ইফতারের আয়োজন করা হয়েছে, এটা আমরা এখানে দেখতে পেরেছি যে আমাদের মুআজ্জাজ অনেক মেহমান এসেছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানাই। হাফিজ রহমতুল্লাহ আলাইহি 1981 সনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ খেলাফত আন্দোলন কায়েম করে গেছেন। আমরা ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আমাদের হায়াত আছে আমরা ততদিন পর্যন্ত খেলাফত আন্দোলনের ছায়াতলে থেকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এখন আমাদের মাঝে হাফিজ জহুদুর রহমতুল্লাহ ছাত্র এবং জামিয়া নুরিয়া ইসলামিয়া শেখুল হাদিস হযরত মাওলানা আজিমউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম দোয়া পরিচালনা করবেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين। يا الله يا রহমান রহিম। আল্লাহ, ইফতারের সময় আমরা উপস্থিত। আল্লাহ, আপনি দেখছেন আমাদের দিলের খবর। আল্লাহ, সবাই চাচ্ছে ইসলামী ঐক্য জোট সৃষ্টি হোক, এই দেশে ইসলামী হুকুমত কায়েম হোক। আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের আশা বাসনাকে আপনি কবুল করে নিন। আল্লাহ, এই দেশে ইসলামী হুকুমত কায়েম করার পথ সুগম করে দিন। সকলকে ঐক্যবদ্ধ হয়ে এক এক হয়ে মাঠে নামার তৌফিক দান করুন। আল্লাহ, এই দেশকে আপনি কবুল করে নিন। আল্লাহ, দুশমনদের দুশ্মনী থেকে, চোখ রাঙানি থেকে এই দেশকে আপনি রক্ষা করুন। আল্লাহ, আমরা বিশ্বাসী এই দেশে কোরআনের খেদমত সবচাইতে বেশি হচ্ছে, কোরআনের ওসিলা এই দেশের হেফাজত আপনি করুন। আল্লাহ, এই দেশে ইসলাম হুকুমত কায়েম করার ব্যবস্থা আপনি করে দিন। খেলাফত আন্দোলনের মাধ্যমে সমস্ত ইসলামী দলের মাধ্যমে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে কাজ করার তৌফিক দান করুন। আমাদের নামাজ, রোজা, ইবাদতকে কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
মাশাআল্লাহ। পিছনে যারা আছে আমরা চেয়ার।